আপনাদের সবাইকে স্বাগতম মিস্ট্রি আনফোল্ডেড এ। আজকে ভিডিওতে আমরা এমন কিছু রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করব যা সত্যিই আপনার কল্পনাকে উড়িয়ে দিবে। বিজ্ঞানের অজানা তথ্য থেকে শুরু করে বিশ্বের সবচেয়ে অদ্ভুত ঘটনার অনুসন্ধান, এসব কিছুই আপনি পাবেন আমাদের এই চ্যানেলে। তাই আর দেরি না করে চলুন আজকের রহস্যের জগতে প্রবেশ করা যাক।
Nazca Lines.
প্রথমে আমরা আলোচনা করব নাজকা লাইন্স নিয়ে। নাজকা লাইন্স হল এক অদ্ভুত প্রাচীন চিত্রশিল্প যা পেরুর নাজকা মরুভূমিতে অবস্থিত। বিশাল বিশাল আকারের তৈরি এই চিত্রশিল্পগুলো হাজার হাজার বছরের পুরনো। কিন্তু কিভাবে এবং কেন এই চিত্রশিল্পগুলো তৈরি হয়েছিল তা আজও এক ধাঁধা হয়ে রয়ে গেছে। নাজকা লাইন্সের ভেতরে অসংখ্য জিওগ্রাফিক দেখা যায়, যেগুলোর কিছু কিছুর দৈর্ঘ্য কয়েকশো মিটার পর্যন্ত লম্বা, যেমন বিখ্যাত বানর, হামিংবার্ড বা মাকড়সার আকৃতির। এই গঠনগুলো কেবলমাত্র আকাশ থেকে পুরোপুরি দেখা সম্ভব, যা আরও বেশি রহস্যময় করে তোলে এই শিল্পগুলোকে। বিজ্ঞানীরা মনে করেন নাজকা লাইন্স তৈরি হয়েছিল 500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 500 খ্রিস্টাব্দের মধ্যে। এই রহস্যময় শিল্পগুলোর পিছনে বেশ কিছু তত্ত্ব রয়েছে। কেউ বলেন এটি ছিল ধর্মীয় ক্রিয়াকলাপের অংশ, যেখানে দেবতাদের প্রতি সম্মান জানানো হতো। আবার কেউ কেউ মনে করেন এটি ছিল প্রাচীনকালের এক ধরনের জ্যোতিষশাস্ত্র, যার মাধ্যমে মহাজাগতিক ঘটনার পূর্বাভাস দেওয়া। কিন্তু এর আসল রহস্য এখনও অজানাই রয়ে গেছে। এখন আমরা আলোচনা করব ভয়নিক পাণ্ডুলিপি নিয়ে। ভয়নিক পাণ্ডুলিপি একটি প্রাচীন গ্রন্থ, যার পৃষ্ঠাগুলো ভরা অজানা লিপি ও রহস্যময় চিত্রকলা দিয়ে। এই গ্রন্থটির নামকরণ করা হয়েছে উইলফ্রিড ভয়নিকের নাম অনুসারে, যিনি 1912 সালে এটি আবিষ্কার করেছিলেন। তবে এই পাণ্ডুলিপিটির সঠিক সময়কাল এবং উৎপত্তি নিয়ে আজও রয়েছে প্রচুর বিতর্ক। এই পাণ্ডুলিপিটি প্রায় 240 পৃষ্ঠার একটি গ্রন্থ, যার প্রতি পৃষ্ঠায় রয়েছে অদ্ভুত অক্ষর ও চিত্র। প্রকৃতপক্ষে বহু চেষ্টার পরও এই গ্রন্থের লিপি আজও কেউ ভাঙতে পারেনি। কেউ মনে করেন এটি ছিল প্রাচীনকালের বিজ্ঞান গ্রন্থ বা চিকিৎসা বা উদ্ভিদবিদ্যা বা জ্যোতিষশাস্ত্রের মতো বিষয়বস্তুর উপর আলোকপাতকৃত একটি গ্রন্থ।
মহামারী শব্দটি শুনলেই আমাদের মনে আসে রোগ ব্যাধি, মৃত্যু এবং ভয়াবহ দৃশ্যের কথা। কিন্তু কি হবে যদি আমরা বলি পৃথিবীতে এমন একটি মহামারী ছিল যেখানে মানুষ একটানা নাচতে নাচতে মারা যেত? হ্যাঁ, আজ আমরা জানব সেই অদ্ভুত নাচের মহামারীর কথা যা আজও একটি রহস্য হয়ে রয়ে গেছে। 1518 সালের কথা। তখন ফ্রান্সের স্ট্রাসবার্গের শহর। একদিন হঠাৎ করে একটি নারী ফ্রাটোফিয়া রাস্তায় নাচতে শুরু করেন। কিছু অদ্ভুত ব্যাপার হলো, তিনি থামতেই পারলেন না। তিনি একটানা কয়েকদিন ধরে নাচতে থাকলেন কোনো বিরতি ছাড়াই। এই ঘটনা দেখে শহরের অন্য লোকেরাও তার সাথে নাচতে শুরু করে এবং তা ছড়িয়ে পড়ে এক সময় মহামারীর রূপ নেয়। এই নাচের মহামারী এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে এক সপ্তাহের মধ্যে প্রায় 400 জন লোক নাচতে শুরু করে। তারা দিনের পর দিন নাচতে থাকতো, খাওয়া দাওয়া, ঘুম এসব কিছু ভুলে যেত। এবার আলোচনা করব ইস্টার দ্বীপ চিলি নিয়ে। ইস্টার দ্বীপের মূর্তিগুলো দেখলে আসলেই অনেক বিশাল। ইস্টার দ্বীপের এই বিশাল মূর্তিগুলো সবাইকে অবাক করে দিয়েছে। এই মূর্তিগুলো রাপানুই জনগণ তৈরি করেছিল 1400 থেকে 1650 খ্রিস্টাব্দের মধ্যে। কিন্তু কিভাবে তারা এই বিশাল বিশাল মূর্তিগুলো তৈরি করেছিল এবং এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গিয়েছিল তা আজও পৃথিবীর সবার কাছে রহস্যই রয়ে গেছে। এই মূর্তিগুলি মোয়াই নামে পরিচিত। এক একটি প্রায় 13 টন ওজনের এবং 13 ফুট উচ্চতার। এগুলো পাথরের খনিতে তৈরি করা হয়েছিল এবং দ্বীপের বিভিন্ন স্থানে স্থানান্তর করা হয়েছিল। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন কিভাবে এই বিশাল মূর্তিগুলো স্থানান্তর করা হয়েছে। সত্যি এটা খুব বিস্ময়কর যে তখন কোনো প্রযুক্তি ছাড়াই মানুষ এত বড় বড় পাথরের মূর্তি তৈরি করেছিল। এবার আলোচনা করব স্টোনহেঞ্জ ইংল্যান্ড নিয়ে। প্রাগৈতিহাসিক সৌধ যা 2600 খ্রিস্টপূর্বাব্দে তৈরি করা হয়েছিল। এর আসল উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়। কিছু গবেষক মনে করেন যে এটি একটি কবরস্থান ছিল, কিন্তু আবার কিছু মানুষ মনে করেন এটি একটি জ্যোতির্বিদ্যার পর্যবেক্ষণ কেন্দ্র। পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যেগুলো সমাধান আজও মানুষ করতে পারেনি। স্টোনহেঞ্জ তার মধ্যেই অন্যতম। তো বলুন বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের বিষয়গুলো? যদি এমন আরও অদ্ভুত কিছু ঘটনা বা স্থান সম্পর্কে জানতে চান তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।